ফের নাবালিকা ধর্ষণ মধ্যমগ্রামে। উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যমগ্রাম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড, তারই সারদাপল্লী মাঠপাড়া এলাকা, যেখানে কিনা বৃহস্পতিবার রাত্রে দুই যুবক, স্থানীয় দুই যুবক স্থানীয় এক নাবালিকা মেয়েকে তুলে নিয়ে গিয়ে একটি ভাড়ার বাড়িতে প্রথমত তাকে ধর্ষণ করে এবং তার পরবর্তীতে সেই মুহূর্তের যে ভিডিও সেটাও রেকর্ড করে তাদের মোবাইল ফোনে, এবং সেই ভিডিও নিয়েই কিন্তু বারংবার সেই মেয়েটিকে ভয় দেখানোর চেষ্টা করা হয় বলেই স্থানীয়দের অভিযোগ। এবং এই ঘটনা জানতে পেরে স্থানীয়রা প্রথমত শুক্রবার দিন ওই দুই যুবকের মধ্যে একজনকে আটক করে, আটকে রাখে এক জায়গায় এবং জানানো হয় প্রশাসনকে। প্রশাসন ঘটনাস্থলে আসে এবং ওই যে অভিযুক্ত যুবক তাকে ওখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তবে এখনো পর্যন্ত অধরা দ্বিতীয় অভিযুক্ত, পুলিশ তল্লাশি চালাচ্ছে। আদতে কি ঘটেছিল ঘটনাটা, কি বলছে স্থানীয়রা এবং কি বলছেন ওখানকার স্থানীয় কাউন্সিলর, সমস্তটাই তুলে ধরবো আপনাদের সামনে।
ওই আমাদের সামনের পাড়ায় একটা মেয়ে আছে, ওকে আর কি রেপ করেছে।
এই এলাকায় উনি মানে মেয়ে- ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি এই তো এইখানে সামনেই ভাড়া থাকে।
আর মেয়েটার বাড়ি
মেয়েটার বাড়ি এই আমাদের সামনে কলেজ আছে, এই কলেজের সামনে একই গলি, মানে গলি একই, এই পাশ আর এই পাশ।
কখন জানতে পারলেন আপনারা?
আমরা এটা সন্ধ্যেবেলায় জানতে পেরেছি।
কিভাবে জানতে পারলেন?
জানতে পারলাম আমাদের পাড়ার দুটো দাদা আছে, তখন ওকে ধরে এখানে জিজ্ঞাসা করছিল, তখনই আমরা জানতে পেরেছি যে এরকম হয়েছে।
হুম, আচ্ছা, এ- একটা ছেলে একটা ছেলে দুটো ছিল, একজন মনে হয় পালিয়ে গেছে।
না, দুটো ছেলে আর একজন এখানে না, একজনের বাড়ি এখানে না, মানে ওই ওই দিকে বাড়ি, ও ওদের বাড়ির লোকজন কেউ নেই, ওরা সবাই চলে গেছে। বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে,
একজন
কত বছর বয়স?
এই মাধ্যমিক দিয়েছে সবে, হয়তো মাধ্যমিক দিয়েছে, হ্যাঁ এখানকারই।
ভিডিও করেছে।
এখানকারই বাসিন্দা।
হুম হুম।
তারপরে আপনারা কি করে জানতে পারলেন?
আমরাই আমাদের পাড়ার দুটো দাদা ছিল, ওই দাদা দুটো এসে ওকে ধরে এখানে জিজ্ঞাসা করছিল।
হ্যাঁ,
আমরা তখন ওখানে দাঁড়ানো ছিলাম, তখন ওকে দুটো থাপ্পড় মেরেছিল, তখন এসে আমরা জিজ্ঞাসা করাতে তখন বললো যে এরকম এরকম ব্যাপার, এরকম এরকম হয়েছে।
জিজ্ঞাসা করার পর তারপরে পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে পুলিশকে একজনকেই পেয়েছি, আর একজনকে এখনো পাইনি।
পুলিশ কজনকে গ্রেপ্তার করেছে?
মেয়েটা পনেরো ষোলো বছর বয়স, এরকম দুজন ছেলে, মানে একজন ভিডিও করছিল আর একজন মানে আমাদের পাড়া একজন আছে, তার ফোনে মানে ভিডিওটা ছেড়েছে, তার সেই ক্ষেত্রে ছেলেটাকে ধরা হয়, হয়তো সবাই জানাজানি হয়।
করে জানলেন? এরকম ঘটনা এর আগে ঘটেছে আগে কোনোদিন?
এর আগের বারও গণেশ পুজোর সময় এই জিনিস একই জিনিস করেছে ছেলেটা, তা বা এই নেক্সট বার আবার করলো।
এটা কি জোর জবরদস্তি করে ভিডিও করেছে?
হ্যাঁ, জোর জবরদস্তি করা হয়েছে।
মেয়েটা কি বাড়ি বাড়িতে জানায়?
মেয়েটা বাড়িতে জানা কিনা সেটা বলতে পারবো না, এই ভিডিওটা ছেড়েছে বলে সবাই জানতে পেরেছে।
মানে ভিডিওটা।
একটা বাড়িতে দুটো ছেলে বলছে নাকি রেপ করেছে এবং তাকে ভিডিও ফিডিও করেছে। এমতো অবস্থায় পাড়ার লোক জানাজানি হওয়াতে সেই যে যারা করেছে তাদের মধ্যে একটাকে ধরেছে, ধরে আমরা পাড়ার লোক, আমিও ছিলাম, পুলিশের হাতে দিয়েছি। আমরা এই ধরনের ঘটনা আমাদের ওয়ার্ডে কোনোদিন ঘটেনি। আমি ব্যক্তিগতভাবে বলছি, প্রশাসন সম্পূর্ণ তদন্ত করে এবং উপযুক্ত তার শাস্তি দেওয়া হোক, এটা আমি আশা করি। এবং আশপাশের লোক যারা বলছে সে ওরা নাকি দুজন ছিল, এইখানে নাকি একটা বাড়ির মধ্যে এসব ঘটনা ঘটিয়েছে। তা যাই হোক, আমি মনে করি প্রশাসন এবং এর আগে পুলিশ সকাল বিকেল এবং মধ্যমগ্রাম থানা যথেষ্ট আমাদের সহযোগিতা মাঠে সব সম্পূর্ণভাবে সকাল বিকেল দেখে। তার মধ্যে এই ছেলেগুলো এই ঘটনা ঘটাবে আশা করি নি, কোনোদিন ভাবতে পারিনি আমাদের ওয়ার্ডের মধ্যে এই ধরনের ঘটনা, এবং কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। আমার মনে হয় এই ধরনের যারা এইসব করেছে, আমার থানা বা প্রশাসন আইনগত একদম উপযুক্ত শাস্তি দিক।
মেয়েটা মেয়েটার বয়স কত?
মেয়েটার পনেরো মাধ্যমিক নাকি দিয়েছে শুনছি।
ছেলেগুলো
ছেলেগুলো ওই বয়স হয় কত হবে বয়স? হ্যাঁ, ও আমি ছেলেটার মুখ দেখিনি, গাড়ির মধ্যে তুলে নিয়েছে,
না না, বলছি কি এগুলো এইটা কি প্ল্যান মাফিক হলো যে আহ, করার পরে ভিডিও করা, ভিডিও করে কি ভিডিও করে কি ভয় দেখানো হচ্ছিল?
তা বলতে পারবো না, এই বিষয়ে তা বলতে পারবো না। কেন কেন বলছি তা বলতে পারছি না। ছেলে মেয়েটার বাড়ি হচ্ছে আমার ওয়ার্ড অফিসের পাশে, মেয়েটাকে নিয়ে এসছে এইখানে, এই পাশেই একটা ভাড়া বাড়িতে নিয়ে এসছে। এবার মেয়েটা নিয়ে এসে এই এরা দুটো ছেলেই কীভাবে কী করলো একদম সম্পূর্ণভাবে আমি পাইনি খবরটা, কিন্তু যেটা শোনা যাচ্ছে তাটা তাতে দেখা যাচ্ছে দুটো ছেলে নাকি ওই মেয়েটাকে মানে খারাপ অবস্থায় সব ভিডিও ফিডিও করেছে। যাই হোক, পরে জানাজানি হওয়াতে এতদূর পৌঁছেছে। আমি মনে করি, এখনও বলছি, তখনও বলবো, পুলিশ তদন্ত করে এই ছেলেগুলোর উপযুক্ত শাস্তি হোক আমরা চাই।